হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen স্বাগত। আজকে বানাবো আমি ভেজিটেবল এগ রোল। তো ভেজিটেবল এগ রোল বানানোর জন্য অবশ্যই কিন্তু ভেজিটেবল নিতে হবে। তো আমি খুব অল্প সংখ্যক এখানে ভেজিটেবল নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো নিয়েছি, আন্দাজ মতন নুন নিয়েছি, একটা ডিম নিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর গার্লিক চিলি সস, আর হচ্ছে একটা মেখে রাখা একটা রুটিকে বেলে নিয়েছি। তো আমি আগে ডিমটাকে ফেটিয়ে নেব, মানে সমস্ত ভেজিটেবল দিয়ে, তারপরে আমি সবগুলো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো ভেজিটেবল, গোলমরিচের গুঁড়ো, গার্লিক চিলি সস, তারপরে সামান্য নুন দিয়ে মানে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি সুন্দর করে। আর তাওয়াতে দিয়ে দিয়েছি তেল, এটা সাদা তেল দিয়েই করতে হবে। আর একটা রুটি বেলে নিয়েছি আগে থেকে, যেরকম করে আমি সামান্য নুন দিয়ে সাদা তেল দিয়ে ময়াম দিয়ে রুটি বেলতে হয় ওইরকম করে করে নিয়েছি। তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডিমের গোলা। আঁচটাকে কমিয়ে দিয়েছি, একটুখানি ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি রুটিটা ওপর দিয়ে দিয়ে দেবো। রুটিটা ওপর দিয়ে দিয়ে দেবো, একেবারে সুন্দর একসঙ্গে ভাজা হয়ে যাবে। আর একটুখানি জাস্ট চেপে দেবো, যাতে রুটিটা মানে একে মানে একদম লেপকে যায়। তা আঁচটা কমিয়ে এটাকে কুক হতে দেবো, তারপরে আমি উল্টিয়ে দেবো। রুটিটাকে উল্টিয়ে দিয়েছি। এই পিঠটা ডিমের দিকটা কিন্তু একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর যেই দিকটা কাঁচা রয়েছে ওই দিকটাও কিন্তু ঘুরিয়ে ঠুরিয়ে সুন্দর করে একটুখানি মানে খুন্তির সাহায্যে ঘুরিয়ে দিতে হবে, যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়। তো করা কিন্তু খুবই ইজি। এর মধ্যে আরও ভেজিটেবল দেওয়া যেতে পারে, যেমন ব্রকলি দেওয়া যেতে পারে, বাঁধাকপি দেওয়া যেতে পারে, তবে তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো চলুন আমি এটাকে সুন্দর করে একটুখানি ফ্রাই করে নিই। দেখুন ফ্রাই কিন্তু সুন্দর হয়ে গেছে। আমি একটুখানি উল্টিয়ে দিয়েছি আপনাদের দেখার জন্য। দেখুন ফ্রাই উল্টে মানে সুন্দর করে ফ্রাইটা রুটিটা হয়ে গেছে। এবার আমি একটা রোলের আকার করে নেব, তারপরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। রোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কিছু লাগবে না এটা দিয়ে মানে খেতে। এটা শুধুই কিন্তু খেতে অসাধারণ লাগে, ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর ভেজিটেবল যা বাচ্চারা খেতে যদি না চায় অবশ্যই ভেজিটেবল এইভাবে খাওয়ানো যেতে পারে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।